Student, way to competitive চ্যানেলে প্রাইমারি টেট কেস, হাইস্কুলের পর এবার কি বত্রিশ হাজার প্রাথমিক শিক্ষক নিয়োগ বাতিল মামলায় সর্বনাশ। তিন দিনের মধ্যেই চূড়ান্ত সিদ্ধান্ত নিতে চলেছে। তাহলে কি আবারও পশ্চিমবঙ্গের মানুষ দেখবে যে শিক্ষকদের দুরবস্থা? ইতিমধ্যে আমরা জানি যে হাই স্কুলে ছাব্বিশ হাজার শিক্ষকের প্যানেল পুরোপুরি বাতিল করে দেওয়া হয়েছে। এবার কি সেই একই পথে এগোবে? প্রাইমারি শিক্ষকদের ভবিষ্যৎ কি ঠিকই হাই স্কুলের টিচারদের মতন হবে? জানতে হলে দেখুন এই প্রতিবেদনটি। বত্রিশ হাজার শিক্ষক মামলা বাতিল মামলায় নয়ামোড়। দীর্ঘদিন ধরেই এই মামলায় নিয়ে বিস্তর জলঘোলা চলছে। সম্প্রতি সেই মামলার শুনানি নয়ামোড় উপস্থিত। প্রকাশ্যে এলো শিক্ষক নিয়োগে অর্ডার কপি, আর তাতেই যা লেখা আছে সেটি অবাক করার মতনই। এদিকে মামলাকারী আইনজীবীরা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় সতর্ক করেছেন হাই স্কুলের মতন নাকি প্রাইমারি নিয়োগ ও পুরো প্যানেল বাতিল হবে। এই মামলায় যা গতি প্রকৃতি, তাতে প্যানেল বাতিল হওয়া ও সম্ভাবনা কতটা, সেই নিয়ে এই প্রতিবেদনে আলোচনা করা হবে। তো আবারও সেই বত্রিশ হাজার শিক্ষকের মামলায় নতুন মোড় নিল। প্রকাশ্যে এলো শিক্ষক নিয়োগের অর্ডার কপি। তাতে যা লেখা আছে তাতে আইনজীবীরা মনে করছে, বিভিন্ন সোশ্যাল সোশ্যাল মিডিয়ায় সতর্ক করছেন যে হাই স্কুলের মতনই নাকি প্রাইমারি এই নিয়োগ প্রক্রিয়া প্যানেলটা পুরো বাতিল হতে পারে, সম্ভাবনায় সেখানে বেশি বলছে। তাহলে কি আবারও পশ্চিমবঙ্গের বাসীরা দেখবে যে বত্রিশ হাজার শিক্ষক রাস্তায় ধর্ণা দিয়ে বসে আছে? তাহলে বাচ্চাদের ভবিষ্যৎ কি হবে? এত যে শিক্ষকরা যদি চলে যায় প্রাইমারি স্কুল থেকে, তাদের যদি পুরো প্যানেলটাই বাতিল হয়ে যায়, তাহলে ছেলে মেয়েদের ভবিষ্যৎ নিয়ে অভিভাবকদের মধ্যে একটা চিন্তাভাবনা তৈরি হয়। কারণ একেই প্রায় স্কুলের শিক্ষক কম, ছাত্রের তুলনায় শিক্ষক হয়তো দুটো কি তিনটে, তার উপরে যদি এই বত্রিশ হাজার মামলায় শিক্ষকের চাকরি চলে যায়, তাহলে তাদের ভবিষ্যৎ কি হবে?
পশ্চিমবঙ্গে বত্রিশ হাজার প্রাথমিক শিক্ষক চাকরি বাতিল মামলায় চলছে হাইকোর্টে। সেই মামলায় এখন নতুন মোড় এসেছে, এসে দাঁড়িয়েছে। সম্প্রতি ছিল সেই মামলার শুনানি। বিচারপতি অমৃতা সিনহা রায়ের রায়কে চ্যালেঞ্জ করে মামলা উঠেছে আদালতে। বিচারপতি তপব্রত চক্রবর্তী ও বিচারপতি পার্থ সারথী চট্টোপাধ্যায় ডিভিশন বেঞ্চে সেই মামলার শুনানি উঠেছে। বত্রিশ হাজার শিক্ষক নিয়োগের বাতিল মামলা শুধু একটি মামলা নয়, বরং একসাথে জড়িয়ে আছে বিরাশিটি ভিন্ন ভিন্ন আবেদনে জড়িয়ে আছে। রাজ্যের চাকরি হারার শিক্ষক পাশাপাশি এই মামলায় পক্ষ নিয়ে আছেন প্যারা টিচার ও অন্যান্য সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা। তবে মূল মামলাটি পশ্চিমবঙ্গের প্রাথমিক শিক্ষা পর্ষদের বনাম প্রিয়াঙ্কা নম্বরে চলতি মাসে সাতই জুলাই ছিল এই মামলার শুনানি। মামলার পরবর্তী শুনানি আগামী চোদ্দই জুলাই দু হাজার পঁচিশ দুপুর দুটোয়, অর্থাৎ আগামী দুদিনের মধ্যেই এই মামলায় বড় আপডেট আসতে চলেছে। আর মামলাকারী আইনজীবীদের মতে এসএসসি এই নিয়োগ বাতিলের মতোই এই নিয়োগও চাকরি নিয়ে টানাটানি পড়তে চলেছে। কাল কালকে দুপুর দুটোয় আবার মামলার শুনানির ডেট দেওয়া হয়েছে। কালকে আইনজীবীরা কি রায় নেয়, আদেও কি এই বত্রিশ হাজার শিক্ষকের চাকরি বহাল থাকবে না তাদের চাকরি ঠিক হাই স্কুলের শিক্ষকদের মতন চলে যাবে, সেটা এখন বলা যাচ্ছে না। যতক্ষণ না পর্যন্ত রায় বেরোচ্ছে ততক্ষণ কিছুই বলা যাবে না। তো অবশ্যই আমাদের কালকে দিনের জন্য অপেক্ষা করতে হবে যে কি রায় দিচ্ছেন, ভবিষ্যৎ কি কি হতে চলেছে। শিক্ষকদের ভবিষ্যতের পাশাপাশি ছাত্রছাত্রীদের ভবিষ্যতও কিন্তু জড়িয়ে থাকে, কারণ একটা প্রাইমারি স্কুলে গতানুগতিকভাবে দুটোকে তিনটে স্যারের উপর ডিপেন্ড করে একটা স্কুল চলে। সেই জায়গায় যদি বত্রিশ হাজার শিক্ষকের প্যানেলেরটাই যদি বাতিল করে দেওয়া হয়, তাহলে বহু শিক্ষক বেরিয়ে যাবে প্রাথমিক স্কুল থেকে, ফলে স্কুলগুলো কিন্তু অকেজো হয়ে পড়বে। এটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয় যে বাচ্চাদের পড়াবেটা তাহলে কি, তাদের ভবিষ্যৎ কী হবে, তাদের সিলেবাস কী করে শেষ হবে, এই নিয়েও কিন্তু একটা বিরাট চিন্তাভাবনা অভিভাবকদের মধ্যেও কিন্তু চলে। এইভাবে চলতে গেলে দেখতে গেলে পরবর্তীকালে তো কোনো স্কুলই থাকবে না। প্রাথমিক স্কুলগুলো তো তাহলে শিক্ষকের অভাবে স্কুলগুলোই বন্ধ হয়ে যাবে।
আর কি বলছি দেখি, মামলার গত শুনানিতে কি হয়েছিল। যদিও মামলার গত শুনানিতে চাকরিহারা প্রার্থীরা আইনজীবীদের তাদের পক্ষ থেকে বক্তব্য পেশ করেছিল এবং পাশাপাশি বিভিন্ন পক্ষের আইনজীবীরা তাদের নিজের মতামত, নিজ নিজ যুক্তি তুলে ধরেন। ফলত মামলাটি ক্রমশ জটিল হয়ে ওঠে। প্যারা শিক্ষকদের আইনজীবী শ্রী জয়ন্ত মিত্র এই মামলায় বলেছেন, দু হাজার ষোলো সালের শিক্ষক নিয়োগ প্রক্রিয়া অনুসারে তাদের জন্য বাধ্যতামূলক ছিল না অ্যাপটিটিউড টেস্ট। এর পাশাপাশি তিনি আরও বলেছেন, যেহেতু শূন্য পদের তুলনায় প্রার্থীর সংখ্যা কম, তাই যদি অ্যাপটিটিউড টেস্ট কেউ শূন্য পায় তবে তাদের নিয়োগ পাওয়ার কথা। প্যারা শিক্ষক মানে প্যারা শিক্ষকদের আইনজীবী যিনি আছেন জয়ন্ত মিত্র, তিনি বলছেন দু হাজার ষোলো সালে শিক্ষক নিয়োগের প্রক্রিয়াটা কথা বলা হয়েছে, সেখানে কিন্তু অ্যাপটিটিউড টেস্টের কথা বাধ্যতামূলক বলে বলে দেওয়া হয়নি। ফলে যেহেতু শূন্যপদ কম, শূন্যপদের তুলনায় প্রার্থীর সংখ্যা কম, তাই এই অ্যাপটিটিউড টেস্ট কেউ শূন্য পায় তবে তাকে নিয়োগ পাওয়ারই কথা। দেখুন, বিভিন্ন জটিলতার মাধ্যমে এই বত্রিশ হাজার কেসটা চলছে, ঠিক আছে। এই জট কাটতে যে কতদিন সময় লাগবে, আদৌ যে জট কাটবে কিনা, কারণ আমরা দেখেছি যে এসএসসি ক্ষেত্রে কিন্তু জট এখন পুরোপুরিভাবে কেটে উঠতে পারেনি, কেন এখনও মানুষ মনে করে এখনও অনেক অযোগ্য শিক্ষক ভেতরে ঢুকে আছে। যদিও এরপরে Primary Teacher Case মামলার বৈধতা নিয়ে প্রশ্ন তোলেন আইনজীবী শ্রী অশোক ব্যানার্জি। তিনি আবেদনে খারিজ করার আর্জি জানান। পাশাপাশি এনআইওএস, ডিইএলইডি ডিগ্রিধারীদের পক্ষেও সওয়াল ওঠে। বলা হয়েছে যে সকল প্রার্থীরা দু হাজার উনিশ সালে এপ্রিল মাসের মধ্যে প্রশিক্ষণ শেষ করা সকল প্রার্থীদের গণ্য করা হবে প্রশিক্ষকদের প্রশিক্ষিতদের তালিকায়। দু হাজার তেইশ সালে তাদের অপ্রকার অপ্রশিক্ষিত বলাটা অযৌক্তিক বলে মনে করা হচ্ছে। এনআইওএস এবং ডিএলএড ডিগ্রিধারীর পক্ষে সওয়াল ওঠে মানে বলা হয়েছে যে যে সকল প্রার্থীরা দু হাজার উনিশ সালে এপ্রিল মাসের মধ্যে প্রশিক্ষণ শেষ করা হওয়া সকল প্রার্থীদের গণ্য বলেই মনে করা হবে। দু হাজার তেইশ সালে তাদেরকে অপ্রশিক্ষিত বলাটা অযৌক্তিক বলে মনে করেছেন শ্রী অশোক ব্যানার্জি।
তো যেরকম দেখা যাচ্ছে যে কেসটা আরও জটিল হয়েছে বিভিন্ন আইনজীবীদের বিভিন্ন মতামতের মাধ্যমে, ঠিক আছে। এখন দেখার বিষয় কালকে আগামীকাল কি রায় বেরোচ্ছে, তাদের ভবিষ্যৎ কি। বত্রিশ হাজার শিক্ষকের চিন্তা এখন মাথার উপরে, কারণ তাদের যদি হাল এই হাই স্কুলের টিচারদের মতন হয়, পুনরায় যদি তাদেরকে বলা হয় যে আবার তোমাদের পরীক্ষা দিতে হবে, তাহলে কি হতে চাল হতে পারে সেটা বোঝা খুব মুশকিল। দু হাজার চোদ্দো মামলাটি এখন আদালতে বিচারাধীন, তাই নিশ্চিত করে বলা সম্ভব নয়। তবে হাই স্কুলে অর্থাৎ এসএসসি মামলায় ওএমআর সিট নিয়ে দুর্নীতির অভিযোগ উঠেছে, কিন্তু প্রাইমারির ক্ষেত্রে মূলত পার্সোনাল ইন্টারভিউ এর অভিযোগ উঠেছে, অ্যাপটিটিউড টেস্ট এবং পার্সোনাল ইন্টারভিউর উপরে অভিযোগ উঠেছে। তাই এই মামলার রাজ্য সরকারের পর্ষদ হারলেও হয়তো শিক্ষক শিক্ষি শিক্ষক সরি শিক্ষক শিক্ষিকাদের ইন্টারভিউ এবং অ্যাপটিটিউড টেস্ট পুনরায় দিতে হতে পারে। সেই সাথে এই আগে যারা ভাইবা দিয়েছেন তাদেরও ইন্টারভিউ নেওয়া হতে পারে। তবে পুরো প্যানেল বাতিলের সম্ভাবনা কম দেখাচ্ছেন শিক্ষকদের একাংশ, যদিও মামলার চলাকালীন এইরূপ নিশ্চিত করে বলা সম্ভব নয়। তাই আদালতে রায়ের উপর সম্পূর্ণ সম্মান এবং আস্থা রেখে এই বিবৃতি শুধুমাত্র কিছু শিক্ষকের একান্তই ব্যক্তিগত মত বা আশা বলে ধরে নেওয়া যেতে পারে। তো দেখুন, যেটা হয়েছে এই প্রাইমারি কেসটা এবং হাই স্কুলের কেসটা পুরোটাই আলাদা। এসএসসি কেসটা ছিল ওএমআর সিট নিয়ে যে দুর্নীতির অভিযোগ উঠেছিল সেই অভিযোগ, কিন্তু দু হাজার চোদ্দো সালে প্রাইমারি টেট যেটা হয়েছিল সেটার কেসটা হচ্ছে ইন্টারভিউ এবং অ্যাপটিটিউড টেস্টের কথা। পুরোটাই ব্যাপারটা কিন্তু আলাদা। তাই ওনারা মনে করছেন যে হয়তো তাদেরকে পুনরায় আবার ইন্টারভিউ বা অ্যাপটিটিউড টেস্ট দিতে হতে পারে, ঠিক আছে। শিক্ষক নিয়োগের মামলার পরবর্তী শুনানি ধার্য করা হয়েছে চোদ্দোই জুলাই, মানে আগামীকাল। যা বোঝা যাচ্ছে এই শুনানি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। খুব সম্ভবত বত্রিশ হাজার শিক্ষকদের ভাগ্য নির্ধারণ হতে চলেছে, আর সেই পথে দিশা পাওয়া যাবে। এখন দেখা যাক মামলার শুনানিতে কি হয়। তো অবশ্যই কালকে খবরে আমাদের সকলেরই নজর থাকবে। আমি যা আপডেট পাবো আপনাদেরকে দিয়ে দেওয়ার চেষ্টা করব। ততক্ষণ আপনারা সুস্থ ভালো থাকবেন, চিন্তা করবেন না। মাননীয় বিচারপতিদের উপর আস্থা এবং ভরসা রাখবেন এবং আমাদের বিচার ব্যবস্থার উপরে আস্থা এবং ভরসা রাখবেন। দেখা যাক কি হয়। তো আজকের মতন এটুকুনি, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ ভালো থাকবেন। নমস্কার।